আসসালামু আলাইকুম। গরুর জিহ্বা খেতে অসাধারণ মজা। অনেকে পরিষ্কার করতে পারেন না দেখে গরুর জিহ্বা খেতে পারেন না। পরিষ্কার করা খুবই সহজ। থেকে একটু গরম পানির মধ্যে গরুর জিহ্বাটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে এইভাবে ভালো করে ফুটিয়ে নিয়ে উপরে যে সাদা চামড়াটা অংশটা, এটা হালকা ছুরি বা বটির সাহায্যে একটু চেঁচে পরিষ্কার করে নিয়ে ছোট করে কেটে এইভাবে আপনি পানির মধ্যে একটু হলুদ, একটু লবণ, একটু মরিচের গুঁড়ো দিয়ে এই কেটে নেওয়া জিহ্বাগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। এভাবে আমরা একটু সিদ্ধ করে কষিয়ে নিব। খুবই মজার একটা খাবার, অনেকে এটা পছন্দ করেন না, খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আমি সরিষা তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম, কিছু গরম মশলা দিয়ে দিলাম, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সবগুলো একটু তেলের মধ্যে ভেজে নিব। গরুর জিহ্বা খেতে খুবই ভালো লাগে, খুব নরম একটা মাংস, এটা অন্য ধরনের একটা স্বাদ খাওয়া। দেখুন আমি সেদ্ধ করা গরুর জিহ্বাটা এখন এই পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে দিব। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, আদার গুঁড়ো, রসুন গুঁড়ো, সবগুলো এখন খুব ভালো করে মিশিয়ে নিব। আমাদের গরু জিহ্বাটা খাওয়া হয় শুধু কোরবানির সময়, অনেকে বাজারে কেনেন না। এই যে আপনি পরিষ্কার করার ভয়ে বা কীভাবে কাটতে হয়, কীভাবে পরিষ্কার করতে হয়, এটার জন্য আমরা কিনি না। কিন্তু খুব অল্প সময় এটা পরিষ্কার করে রান্না করা যায়। আমি কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। খুবই মজার একটা তরকারি, অবশ্যই আপনারা একবার খেয়ে দেখবেন রান্না করে। আমার রান্নাটা প্রায় মোটামুটি শেষ হয়ে এসেছে। অসম্ভব মজার। আমরা গরুর কলিজাটা যেভাবে রান্না করি, ঠিক জিহ্বাটাও আমরা ঠিক সেভাবে রান্না করে খেয়ে দেখতে পারি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।